কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো সে শুরু থেকে হচ্ছে আমার আইডি যখন হচ্ছে 300 ফলোয়ার, যখন থেকে হচ্ছে আমার আইডি 300 ফলোয়ার, ঠিক তখনই হচ্ছে ভাইয়ার সাথে আমার পরিচয় হয়। তখন থেকেই হচ্ছে ভাইয়া আমার আইডি মানে A to Z সবকিছু দেখাশোনা করে। আমি কিন্তু এই আইডি সম্পর্কে কোনো কিছু বুঝি না। আমার আইডিটা এই পর্যন্ত 6 বার চলে গেছে, 6 বার কিন্তু ভাইয়াই ব্যাক আনছে। একটা মানুষের হেল্প ছাড়া কিন্তু কখনোই মানে কোনো কিছু সম্ভব না। তো আইডিতে হচ্ছে মনিটাইজেশন আসলে, তারপর হচ্ছে ব্যাংক সেট আপ অ্যাড করা, তারপরে হচ্ছে টিন সার্টিফিকেট খোলা, মানে সবকিছুই কিন্তু আমি কখনোই আর কি পারতাম না। এগুলো কখনো একটা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর এগুলো পারে না। এগুলো হচ্ছে সাইবার সিকিউরিটিতে যারা কাজ করে, যারা হচ্ছে এইসব নিয়ে কাজ করে, তাদের দিয়েই কিন্তু করাইতে হয়। তো ওই সময় থেকেই কিন্তু ভাইয়া আমাকে অনেক সাপোর্ট করে। আর ভাইয়ার বউ হচ্ছে মেন, আমাকে হচ্ছে আগে থেকে চিনতো, যার কারণে ভাইয়ার কাছে এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যায়। যখন থেকে সে সবকিছু আর কি জানে বুঝে যে আমার সাথে কি কি হয়েছে না হয়েছে, তখন থেকে হচ্ছে ভাইয়া আর কি আমাকে মানে যেইভাবে পারে সেইভাবে, ওনার সাথে হচ্ছে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, বাট উনি আমার একটা বড় ভাইয়ের থেকে কম না, মানে এটা আর কি বলবো, কারণ এটা হচ্ছে আমি তার কাছ থেকে পাইছি, ওরকম অনেক জিনিসই পাইছি, যার কারণে হচ্ছে আমি এই কথাটা মানে বলতে পারতেছি। তো এইটা নিয়েই দেখলাম অনেকেই হচ্ছে তাকে মানে আমার আইডিটা চলে যাওয়ার জন্য তাকে হচ্ছে দায়ী করতেছে। তা আমি একটু জানলাটা একটু আটকে দাও তো, দায়ী করতেছে যে আমার আইডি উনি দেখাশোনা করে, উনি হয়তো নষ্ট করছে। সে যদি নষ্ট করতো, আমার থেকে আমার আইডি নিয়ে বেশি সেন্সিটিভ হচ্ছে উনি, মানে আমার থেকেও আমার আইডি বেশি মানে বললাম না যে বেশি টেনশন যদি করে থাকে, আমার থেকেও বেশি টেনশন করে উনি, যে আমার আইডিটা দিয়ে আমি হচ্ছে ইনকাম করি বা প্রমোশনের যে কাজগুলো করি সবগুলো করেই কিন্তু আমি চলি, প্লাস হচ্ছে আমার ছেলেকে চালাই, প্লাস আমি আমার ফ্যামিলিকেও সাহায্য সহযোগিতা করতেছি। তো এই আইডিটা নিয়ে কিন্তু আমার থেকে উনি বেশি মানে কখন কি মানে হচ্ছে না হচ্ছে, আমার আইডিতে কখন কি আপডেট আসতেছে সবকিছু। তো ওই জায়গায় যদি একটা মানুষকে এইভাবে ব্লেম দেওয়া হয় যে সে আমার আইডিটা নষ্ট করে দিছে বা কোনো কিছু, মানে এটা আসলে না বলার কোনো কিছু নাই। তো অনেক আপুরাই দেখলাম যে তাকে ভুল বুঝতেছো, আসলে ভুল বোঝার কোনো কিছু নাই। আর ফেসবুকের এরকম এরকম কিছু জিনিস মানে যেটা হচ্ছে নিজের আয়ত্তে নাই, যে সে চাইলেই হচ্ছে আইডিটা ঠিক করতে পারবে বা ঠিক করে দিবে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে, সেটা কিন্তু হয় না। কারণ ফেসবুক আসলে মানে কখন কি বলে কখন কি করে তার নিজেরই কোনো কিছু নাই। এই অনেক আপুদেরই হচ্ছে বিভিন্ন রকমের গানে কপিরাইট খাইছে, মানে নিজেদের মানে ফেসবুক থেকে ইউজ করা গানেই কিন্তু কপিরাইট, মানে এরকম অনেক অনেক ইস্যু আছে, যার জন্য আমার ফেসবুক আইডিটা আসতে হচ্ছে 9 দিন বা 10 দিন এরকম আর কি টাইম লাগছে। কিন্তু এইখানে হচ্ছে অনেক কিছু আর কি করা লাগছে, এই কয়দিনে অনেক ভাবে হচ্ছে অ্যাপ্লাই করা হয়েছে আমার আইডিটা যাতে ব্যাক আসে। তো এই জন্য যদি একজন মানুষকে অনবরত দোষারোপ দেওয়া হয় যে আইডি সে দেখে সে নষ্ট করছে, এইখানে না আমার আর কোনো কিছু বলার নেই। আমার আইডি আমার, চিন্তাও আমার, ঠিক আছে। কিন্তু যারা আমাকে ভালোবাসে তারা তো অনেক অনেক দোয়া করছে যাতে আমার আইডিটা ব্যাক আসে, আমার আইডিটা যাতে ফেরত আসে। এই জন্য আমি ওইসব মানুষগুলোকে অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক দোয়া রইলো সেসব মানুষগুলোর জন্য।
তো এইটাই আর কি বলবো যে ভাইয়াকে নিয়ে অনেক অনেক মানুষের এই পর্যন্ত আমার মাধ্যমে আমি এটা 100% শিওর দিয়ে বলতে পারি যে আমার মাধ্যমে শুভ ভাইয়ের কাছে যারা যারা হচ্ছে আইডি সংক্রান্ত ব্যাপারে কাজ করাইছে বা কাজ করতেছে এখন, একমাত্র তারা জানে যে তার বিহেভিয়ার কেমন বা তার সবগুলো কাজ এই পর্যন্ত যতগুলো কাজ সে করছে কাজ কেমন, বা মানে যাদের সাথে হচ্ছে সে কাজ করে তাদের সাথে সম্পর্কটা কেমন এটা জানে। কিন্তু মানে কয়েকজনকে দেখলাম যে এরকম এরকম আর কি ইয়া করতেছে যে আসলে নষ্ট করে দিছে উনি, উনি দেখাশোনা করে, এরকম আসলে কখনই হয় না যে একটা মানুষ আইডি দেখাশোনা করে সে নিজের থেকেও বেশি ভালোবাসে বা সে যার আইডি তার থেকেও বেশি সে মানে দেখতেছে যে আইডিতে কখন কি হচ্ছে না হচ্ছে, সে কিভাবে একটা আইডি নষ্ট করবে। এটাই হচ্ছে কিছু কিছু মানুষের ভুল ধারণা। আসলে কি চোর একটা কথা আছে না যে চোর পালালে ইমান বাড়ে, এরকম একটা কেমন যেন একটি আছে প্রবাদ আছে যে এরকম। তো যখন মানুষের হচ্ছে খারাপ সময় যায় তখন না সবকিছুই মানুষের কাছে অনেক মানে সবকিছু অনেক ঝামেলা মনে হয় যে আসলে যে জিনিসটা না করে সেটাও মনে হয় যে করছি বা করে। তো এইটাই আমার সবসময় আর কি বিশ্বাস ছিল যে এই আইডি থেকে যদি ইনকাম করে আমার রিজিকে থাকে, এই আইডিটা আজকে হলেও আসবে কালকে হলেও আসবে। বাট এর মাঝখানেও কিছু কাজ করা থাকে যেটা হচ্ছে আমরা সাধারণ মানুষরা কখনোই পারবো না, কারণ এইসব ব্যাপারে যে যেই বিষয় হচ্ছে এক্সপার্ট একমাত্র তারাই জানে যে কি কি কাজ করতে হয়, কখন কি করা লাগে, এটাই। তো আমার হচ্ছে এই আইডিটা যদি শুভ ভাই ব্যাক না আনতে পারতো তাহলে আমার মনে হয় না যে আমি আইডিটা আর ব্যাক পেতাম বা হচ্ছে আর এটাতে কাজ করতে পারতাম, এটাই। তো যারা যারা হচ্ছে শুভ ভাইকে দিয়ে কাজ করে একমাত্র তারাই জানে যে আসলে কেমন কাজ করে। কিন্তু অনেকের হচ্ছে এখানে আবার অনেক ধরনের প্রশ্ন থাকে যে টাকা নিয়ে কাজ করে, অবশ্যই সে টাকা নিয়ে কাজ করবে, কারণ এটা হচ্ছে সে অযথা তো একটা মানুষকে টাইম দিতেছে না বা অযথা নিজের গাইডে থেকে টাকা খরচ করে মানে সে কিছু করতেছে না। আরশ ভাই যদি তোমার পাশে না থাকতো আজকে তুমি এখানে আসতে হতো না। এখানে হচ্ছে আমার পাশে শুধু আরশ ভাই না, শুধু অনেকেই কিন্তু আমার পাশে ছিল। পাশে বলতে তার হচ্ছে সবাই জানতো আমার ব্যাপারগুলো, সবগুলা ব্যাপারই জানতো যে আমার সাথে কি কি হয়েছে না হয়েছে। তো এখানে হচ্ছে আমি কাউকেই মানে ইন্ডিকেট করে কোনো কিছু বলতেছি না। আরশ ভাই আমার পাশে ছিল, সেও আমার সাপোর্ট মানে আমার পক্ষে অনেক কথা বলছে, আমার পক্ষে বলতে যেটা সত্য।